আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প দাম্পত্য। গল্পটি তাহলে শুরু করি। নাতনিকে স্কুল বাসে তুলে দিয়ে এসে খবরের কাগজটা নিয়ে একটু বসেছিলেন উদ্দালক বসু। বাইরের ঘরে মেয়ে জামাইয়ের কথা কাটাকাটি শুনতে পাচ্ছেন। এই সময়টা চোখ কান বন্ধ করে রাখেন। মেয়ের কাছে থাকলেও ওদের স্বামী স্ত্রীর পার্সোনাল ব্যাপারে কোনোদিন কথা বলেন না। আজ আর পারলেন না। ভেজানো দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন। বাবাকে দেখেই দমে গেল উপমা, উদ্দালক বসুর একমাত্র মেয়ে। ধূপধাপ শব্দ করে রাগ দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। আজও তোমরা সকাল সকাল ঝগড়া করলে কেন? আজকে কিছু আছে? Valentine's day. শ্বশুরমশাইয়ের মুখে ভ্যালেন্টাইন্স ডের কথা শুনে লজ্জা পেল বাসব। এই মানুষটাকে এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারে না। কখনো টিপিক্যাল শ্বশুরের মতো ব্যবহার, আবার কখনো সময় বিশেষে বাবা, প্রিয় বন্ধু হয়ে ওঠেন। মিহিদানাকে যখন ওরা প্লে স্কুলে ভর্তি করেছিল, তখন উপমা মাকে বারবার অনুরোধ করেছিল ওদের কাছে এসে থাকতে, কিন্তু পর্ণা রাজি হয়নি। নিজের বাড়ি ছেড়ে পাকাপাকিভাবে উনি মেয়ের বাড়িতে গিয়ে থাকবেন না। বাসবের দিক থেকে থাকার কেউ নেই। উদ্দালকবাবু মাস ছয়েক আগেই অবসর নিয়েছেন। মেয়ের সমস্যার সমাধান করতে ঠিক করলেন নাতনির কাছে থাকবেন। মেয়ে জামাই দুজনেই সকালে বেরিয়ে যায়। বই আর মিহিদানাকে নিয়ে ব্যস্ত থাকেন উদ্দালকবাবু। আজকের প্ল্যান কি তোমাদের? কিছুই না, বাড়ি ফিরতেই 8টা বেজে যায়। এইসব বোকা বোকা কাজের জন্য একটা ছুটি নষ্ট করতে পারবো না। বোকা বোকা? ভ্রু কোঁচকালেন উদ্দালকবাবু। তাহলে আমাদের বাড়িতে কুরিয়ারে এত টেডি, গোলাপ, চকোলেট পাঠাতে কেন? সে তো বিয়ের আগের কথা, প্রেম করতে গেলে ওগুলো দিতে হয়। তাহলে কি বলছো, এখন তোমাদের মধ্যে প্রেম নেই? সেটা নয় বাবা, কাজের যা প্রেশার, এসবের আর সময় কোথায়? তখনও তো তুমি জব করতে, না হলে তখন ম্যানেজ করতে কি করে? তখন তো সংসার ছিল না, মিহিদানা ছিল না, এত দায়িত্বও ছিল না। সংসারটা তো ভালোবেসে শুরু করেছিলে, এটাকে বোঝা ভেবো না। ভালোবাসা হারিয়ে গেলে সংসারে অভ্যাস ছাড়া আর কিছুই পড়ে থাকে না।
খারাপভাবে নেবেন না, উপমাকে কতবার করে বললাম চাকরিটা ছেড়ে দিতে, কথাই শুনল না। অসুবিধা তো হতো না। সে তো তুমিও চাকরি ছাড়তে পারতে। এসব কথা এখন থাক, শুরু হলে মহাভারত হবে। উপমাও স্কুল থেকে ছুটি নিয়ে এসব পাকলামো করবে না। এত দূরে স্কুল, বছরের প্রথমেই শুধু শুধু সিএল নেবে না। মা তো আজ আসছেন বাড়িতেই, কিছু খাবার বানিয়ে দেবে মিনতিদি, না হলে আমি ফেরার সময় রেস্টুরেন্ট থেকে কিছু খাবার নিয়ে আসব। তার কোনো দরকার নেই, আমরাও আজ একটু বাইরে খেতে যাব। তোমাদের এখানে সপ্তপর্ণা হোটেলটা বেশ ভালো বলছিল উপমা, ওখানেই একটা টেবিল বুক করেছি। তুমিও একটা টেবিল বুক করে নাও, নইলে রাত 10টাতেও লাইন দিয়ে দাঁড়াতে হবে। ওকে একটা ফোন করে দেখি। কিছু কিছু কাজ নিজে থেকেই করতে হয়। আপনার মেয়েকে তো চেনেন, টায়ার্ড হয়ে ফিরে যাবে কি না জেনে না নিলে তখন আবার একটা সিন ক্রিয়েট করবে। উদ্দালকবাবু মনে মনে ভাবলেন, আমার মেয়েকে আমার থেকে ভালো আর কে চেনে? পর্ণার ফটোকপি। নাকের ডগায় রাগ লেগে থাকে, তবু এত বছরের সংসারের জন্য ওর কাছে ঋণী। মুখে কিছুই বলবে না, কিন্তু চায় সবটাই বুঝে নেব। ওর ধরনটাই আলাদা। কিছু করবে না, তুমি ফোন করো। সন্ধে 7টা। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের বাইরে এসে দূরে দাঁড়িয়ে থাকা বাসবকে দেখে অবাক হলো উপমা। সামনে গিয়ে বলল, তুমি এখানে কোনো কাজে এসেছো? তোমাকে নিতে এলাম। আমাকে? বাড়িতে সব ঠিক আছে? হ্যাঁ। ওহ, অন্যমনস্কের মতো কথাটা বলে বাইকে উঠল উপমা। তোমাকে খুব টায়ার্ড লাগছে। আর বলো না, আজ ট্রেনে এত ভিড়, পুরো রাস্তা দাঁড়িয়ে এলাম, শরীরটা আর দিচ্ছে না। তুমি আসাতে খুব ভালো হলো। যাক বাবা, শুরুটা তাহলে ভালোই হলো। হাঁপ ছাড়ল বাসব। কিন্তু যা টায়ার্ড বলছে, বাইরে যাওয়ার কথা বললে রিয়্যাক্ট না করে। স্পিডে ভিড় কাটিয়ে বেরিয়ে যাচ্ছে বাইকটা। উপমা ক্লান্ত শরীরটা এলিয়ে দিল বাসবের পিঠে। ঠান্ডা বাতাসটা হঠাৎ খুব ভালো লাগছে। আজ স্কুলে সবাই ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কত গল্প করছিল। মিহিদানা হওয়ার পর থেকে এসব ইচ্ছেতে ভাঁটা পড়েছে। এখন আবার এত দূরে স্কুল থেকে বাড়ি ফিরে আর বেরোবার শক্তি থাকে না। কিন্তু আজ বাসব কেন নিতে এলো? তাহলে কি ওর মনে আছে ভ্যালেন্টাইন্স ডের কথা? তাই ওকে নিতে এসেছে। মনে পড়ে গেল ওদের পুরানো দিনগুলো। ভালো লাগার একটা রেশ দেহে মনে ছড়িয়ে গেল। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে হোটেল সপ্তপর্ণা আজ আলো আর ফুলের মালায় সেজেছে। 8 নম্বর টেবিলে মুখোমুখি বসেছে বাসব ও উপমা। বাসব ভাবতেই পারেনি উপমা কোনো চিৎকার চেঁচামেচি না করে এক কথায় রেডি হয়ে যাবে। নীল রঙের জামদানিটায় খুব ভালো লাগছে ওকে।
অফিস থেকে ফেরার পথে কাবেরী টেক্সটাইল থেকে নিয়ে এসেছিল। এমনিতেই কাপড় চোপড়ের বাজার সব উপমাই করে, এসবে বাসবের তেমন কোনো অভিজ্ঞতা নেই। তবু আজ শাড়িটা পেয়ে উপমার ক্লান্ত চোখ মুখে খুশি উপচে পড়েছিল। গোলাপটা ওর হাতে দিয়ে বলল, happy Valentine's day. Soft music বেজে উঠল ব্যাকগ্রাউন্ডে। চারপাশের টেবিলে বসে থাকা প্রেমিক প্রেমিকারা করতালি দিল। স্থান কাল ভুলে আনন্দে বাসবকে বুকে জড়িয়ে ধরল উপমা। আজ আবার বিয়ের আগের মতো স্পেশাল ফিলিং হচ্ছে। এত গোলাপ, চকোলেট, টেডি আমি ভাবতেই পারিনি। ম্যাম প্লিজ বসুন, ডিনারটা সার্ভ করে দিই স্যার। হ্যাঁ। আজ মেনুতে ওদের দুজনের পছন্দের চিকেন ললিপপ, মশলা কুলচা আর হান্ডি চিকেন অর্ডার করেছে, আর ডেজার্টে বাটারস্কচ আইসক্রিম। অপলকে তাকিয়ে আছে বাসব উপমার দিকে। সত্যি যে ভালোবাসার জন্য ওরা একে অপরের হাত ধরেছিল, একসাথে সংসার পেতেছিল, সেই সংসারের চাপেই ওদের ভালোবাসাটা কোথায় যেন চাপা পড়ে গিয়েছিল। এই ছোট একটু আয়োজন ওদের আবার পুরনো দিনগুলো ফিরিয়ে দিল। মনে মনে ধন্যবাদ দিল শ্বশুর মশাইকে। বাবা বলেছিলেন, ব্যস্ততা থাকবে, তবু নিজেদেরকেও একটু সময় দিও। পর্ণা খুব রাগী, জেদও খুব, তবু ভালোবেসে ওর জন্য কিছু করলে সব ভুলে যায়। মেয়েরা এমনই, এই ছোট ছোট যত্নগুলোই ওদের চাহিদা। প্রেম আলাদা, সংসার আলাদা, তবু এই সংসারের মধ্যেই নিজেদের প্রেমকে বাঁচিয়ে রাখতে হয়। আমাদের জীবনের রুল এটাই। বাবার বলা রবি ঠাকুরের কথাগুলো মনে পড়ল। বাসব, দাম্পত্যটা একটা আর্ট, প্রতিদিন ওকে নূতন করে সৃষ্টি করা চাই। ভালোবাসি ভালোবাসি মৃদু স্বরে বেজে চলেছে। চারপাশের রোমান্টিক পরিবেশে সপ্তপর্ণা হোটেলের দুই ফ্লোরের দুটি টেবিলে দুই জোড়া দম্পতি নতুন করে পুরনো প্রেমে প্রাণ সঞ্চার করছেন। সত্যি দাম্পত্য একটা আর্ট। তাই 61 বছরের ভালোবাসার আর্টিস্ট উদ্দালক বোস তার 55 বছরের সহধর্মিনীকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে গোলাপ উপহার দিচ্ছেন। আর তাঁদের তৃতীয় প্রজন্ম হাসি মুখে ঠাম ও দাদুনের ছবি তুলছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে স্বাতী, পাঠে জয়তী। ধন্যবাদ।